রাজ্য জুড়ে চলছে কালবৈশাখীর তাণ্ডব। প্রতিনিয়ত প্রবল বৃষ্টি ও ঝড়ে তছনছ হয়ে পড়ছে রাজ্যের বিভিন্ন প্রান্ত। মঙ্গলবার প্রায় সারাদিন কৈলাসহর জুড়ে প্রবল ঝড় হয়। ঝড়ের দরুন কৈলাসহরের উত্তর কাছের ঘাট এলাকায় বিদ্যুতের একটি ফিডার বিকল হয়ে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয় জনগণ কৈলাসহর বিদ্যুৎ দপ্তরের সাব স্টেশনে খবর পাঠায়। খবর পেয়ে উকুস্থলে ছুটে আসেন বিদ্যুৎ কর্মীরা। তারা এসে বিদ্যুতের শাটডাউন করে যান। বুধবার সকালে সেই মেশিন সারাইয়ের কাজে আসেন বিদ্যুৎ কর্মী আশা কুমার ত্রিপুরা। মেশিনে হাত দেওয়া মাত্রই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারাত্মকভাবে আহত হন। সঙ্গে সঙ্গে তাকে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসা হয় বলে জানান দপ্তরের ম্যানেজার প্লাবন দাস। তিনি বলেন, দুর্ভাগ্যবশত এই ঘটনাটি সংঘটিত হয়েছে। আশা কুমার ত্রিপুরা যে ফিডারের কাজ করতে গিয়েছিল তার শাটডাউন করা হয়েছিল, কিন্তু আধ কিলোমিটার দূরে থাকা অপর একটি ফিডার থেকে বিদ্যুৎ চলে আসে উত্তর কাছের ঘাট এলাকার ফিডারে, যার ফলে এই দুর্ঘটনা ঘটে।
শাটডাউন নিয়ে এসে উঠছি, পাওয়ার সেখানে থাকার কথা ছিল না, কিন্তু বাইপাসে আর একটা জায়গাতে প্রায় হাফ কিলোমিটার দূরে একটা জায়গাতে বেয়ার কন্ট্রাক্টর আছে, বেয়ার কন্ট্রাক্টরের সাথে এটা কানেক্ট হইয়া এই যে পাওয়ার আইয়া বসে এটার মধ্যে, তাই যে স্পটটা স্পটটার মধ্যে কানেক্ট আইয়া বসে, যেটা আসার কথা ছিল না। পাওয়ারটা এসে ছয় নম্বর ফিডার থেকে, ওই ছয় নম্বর ফিডারটা চালু আসলো, যার লিগা ছয় নম্বর ফিডারটা যে মাত্র কানেক্টিভিটি পাইছে সাথে সাথে অ্যাক্সিডেন্ট করে দিছে। তো অ্যাক্সিডেন্ট করার পরে তো আমরা দৌড়ে গিয়া সাথে সাথেই আমরা নিয়ে গেলাম ইয়েতে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে ভগবাননগর। তো ওখানেও তাই ওই অবস্থায় আছে, আশঙ্কাজনক অবস্থায় আছে, চিকিৎসা চলছে। ইয়ে আশার কুমার ত্রিপুরা, আমবাসার ছেলে আশার কুমার ত্রিপুরা, হেল্পার, হেল্পার পোস্টে আছে।
কি নাম তাইলে? কি পোস্টে আছেন উনি?
তিনি বলেন, বিদ্যুৎস্পৃষ্ট আশা কুমারের শরীরের অধিকাংশ ঝলসে যায়। চিকিৎসকরা তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন। বর্তমানে আহত আশা কুমার ত্রিপুরা ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন বলে জানান তিনি। এই ঘটনায় দপ্তরের কর্মী ও স্থানীয় জনগণের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। Bureau report, news Vanguard.